আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ তিন দিন টানা বৃষ্টি হওয়ার ফলে বাইরের পরিবেশের কি অবস্থা সেটাই আমি আপনাদেরকে আজকে দেখাবো। চলো চলো রাইহা চলো। এই যে আমার সবজি গাছ, সেটা পর্যন্ত শুধু বৃষ্টি হলে তো হয়তো, কিন্তু বাতাস সাথে হওয়ার কারণে গাছপালাগুলোও ভেঙে গেছে। এই যে আমাদের বাড়িটা, আমাদের বাড়িটার রাস্তা থেকে তিন ফিট উঁচু হওয়ার কারণে এই যে রাস্তা, এই রাস্তা থেকে তিন ফিট উঁচু হওয়ার কারণে আমাদের বাড়িতে এখনো পানি ঢুকে নাই। কিন্তু এই যে আমাদের বাড়ির পাশের বাড়িতে, সেখানে কিন্তু পানি উঠে গেছে। তাদের উঠান দিয়ে পুরা উঠোন একদম পানিতে ডুবে গেছে, এমনকি বারান্দা পর্যন্ত পানি উঠে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন রাস্তা সমান পানি ওদের বাড়িতে। এই যে এই যে আমাদের বাড়ি, বাড়ির পাশে এই যে রাস্তা, রাস্তায় আর একটা দিন বৃষ্টি হলে পানি উঠে যাবে এমন অবস্থা। এই যে দাঁড়ান দেখাই আপনাদের, এই যে পানি। এই যে আমার মেয়েটা আজ তিন দিন পর বাইরে বের হয়েছে বৃষ্টির কারণে।
আমি ফেলে দেব না কিন্তু।
কেন ফেলে দিবা তুমি? আজ কয়দিন পর বের হয়েছো আম্মু? আমার কোথায় যাচ্ছ? ওই রাস্তায় যাই, আসো ওইদিকে যাই, ওই পানিতে পড়ে যাবা না, আসো এখানে পড়ে যাবা না, আসো। খুব সাবধান, যাদের রাস্তার পাশে বাড়ি আর এই পুকুরের পাশে, তারা বাচ্চাদেরকে খুব সাবধানে রাখবেন। চলো। রাইহার বাবা এখন কাজে যাচ্ছে, বৃষ্টিটা এখন নেই এই কারণে।
ওদিক নিয়ে যাবো যে একটু।
এই যে পুকুর, এই রাস্তার পাশে এই পুকুরটা কিন্তু ডুবে গেছে। এই যে দেখুন, পুকুরের ওই পাশে যাদের বাড়ি আছে তারা কিন্তু খুবই বিপদের মধ্যে আছে। কারণ কি, তাদের বাড়ির নাকি ঘরের মধ্যে পানি ঢুকে গেছে, এরকম অবস্থা। তাদের ঘরের ভিতরেও নাকি পানি, আর রাস্তাটা সম্পূর্ণই ডোবা, দেখতেই পাচ্ছেন।
এই যে আমাদের বাড়ির পাশে এইখানে অনেকটা উঁচু, কিন্তু সেইখানে পর্যন্ত পানি।
আমি সাপ দেখবো।
আর এইখানে আমাদের বাড়ির কাজ তো এখনো কমপ্লিট হয় নাই, তো ওই জন্য এখানে বালি রাখা ছিল আর হচ্ছে খোয়া রাখা ছিল, সেইগুলোও ডুবে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন। তোমার বাড়িতে পানি উঠেছে কি? কোন পর্যন্ত পানি উঠেছে তোমাদের বাড়িতে?
সিঁড়িটি সিঁড়ি তো দূরের কথা, অল্প একটু করে সিঁড়ি পর্যন্ত।
সিঁড়ি পর্যন্ত পানি উঠে গেছে। ওই যে হামজাদের বাড়ি ওইটা, ওদের নাকি সিঁড়ি পর্যন্ত পানি উঠে গেছে।
ওইখানা ওই ওই আর এক জায়গায় যাওয়া করবে, ওটা বাইরে।
হ্যাঁ, ও খাইছো তুমি?
হ্যাঁ হ্যাঁ,
তুমি খাইছো? কি রান্না করেছো তোমার আম্মু
আমার কি মাছ রান্না করেছে আর আর কি রান্না করেছে ভুলে গেছি।
ভুলে গেছো?
হুম।
ওরা।